দেখেন, আপনার জামাতের রাজনীতি নিয়ে আমরা অনেকবার কথা বলছি। জামাত খুবই সংগঠিত একটা ফোর্স এবং খুবই পটেনশিয়াল ফোর্স, এবং এই ফোর্সটার গুরুত্বটা আপনার ধরেন যে নানাভাবে সমাজে আছে। কিন্তু কথা হলো জাতীয় রাজনীতির ক্ষেত্রে জামাত কিন্তু আপনার ধরেন ছিয়ানব্বই সালে জামাত যারা জামাতের জামাতের একজন খুব বড় নেতা এবং আমার অনেক পছন্দের মানুষ কামরুজ্জামান সাহেব একটা বই জেল থেকে লিখেছেন। তো কামরুজ্জামান সাহেব রাজনীতি খুবই প্রজ্ঞাবান লোক, আমার পছন্দের লোক। তো উনি ছিয়ানব্বই সালে জামাতের যে ভুল, ইভেন আপনার আট সালের যে ইলেকশনটা, যে ইলেকশনের মধ্য দিয়ে মহিউদ্দিন ফখরুদ্দিন আন্ডারে যে ইলেকশনের মধ্য দিয়ে আপনার আওয়ামী ফ্যাসিবাদের কায়েম হইল বাংলাদেশে, সেই ইলেকশনটা কিন্তু বিএনপিকে এক ধরনের ব্ল্যাকমেল করে জামাত গেছে এবং যার মধ্য দিয়ে অ্যাচিভমেন্ট কি, আওয়ামী ফ্যাসিবাদ, চোদ্দ বছরের বা পনেরো বছরের একটা ব্রুটাল ফ্যাসিবাদ। তো ফলে জাতীয় রাজনীতির ক্ষেত্রে জামাতের স্টেক, মানে জামাতের রাজনীতির ক্ষেত্রে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে জামাত পাঁচ কদম আগাইলে দশ কদম পিছায়। হুম, এবং জামাতের পলিটিক্সটাকে আমি এটা বলি যে হলো প্রো স্টেট এন্টি নেশন, মানে সে অলওয়েজ ইস্টাবলিশ পার্টি কিন্তু। কারণ দেখেন আওয়ামী লীগের সময় তারা ব্রুটাল অত্যাচারের শিকার হয়েছে, জামাত শিবির ট্যাগ দিয়ে পিটে মারা একটা স্বাভাবিক ঘটনা বানাই ফেলছিল। হুম, তারপরে তারা এমন একটা ইমপ্রেশন, অথচ আপনারা পনেরোটা বছর নির্যাতিত হলেন বিএনপি জামাত দুইটাই। হুম, এবং আপনাদের অনৈক্য শক্তিশালী করে আপনাদের শত্রুকে, আপনাদের দেশি শত্রু এবং আপনাদের পার্শ্ববর্তী বিদেশি শত্রুকে। ফলে এবং একটা ডেমোক্রেটিক এবং জামাতকে একটা ক্ষমতাধর শক্তি হিসাবে পৃথিবীর কোনো দেশ মাইনে নেবে না, ইন্ডিয়া তো মানবেই না। হ্যাঁ, ইন্ডিয়া কোনোদিন বিশ্বাসও করবে না। এবং মাঝখানে শুনলাম কি ইন্ডিয়ার সাথে তাদের, তারা জামাতের আমির বইলা হলো ফ্যাসিবাদ শব্দটা আমরা আর বলতে চাই না, শুনলে আমাদের কষ্ট লাগে। হ্যাঁ, তো তো যাই হোক, এবং এক এক সময় এক এক কথা তারা বলতেছে। তো বলার মধ্যে দিয়ে যেটা হচ্ছে কি, তারা পলিটিক্যালি যে ঐক্যটা ধরে রেখে একটা ডেমোক্রেটিক প্রসেসের মধ্য দিয়ে তারা যদি মনে করে যে তারা এককভাবে ক্ষমতায় চলে আসবে এবং এটা অ্যালাউ করবে, হ্যাঁ, গ্লোবাল জিও পলিটিক্সের হিসাবে, নো, এটা হবে না। তাহলে তাদের একটা মধ্যপন্থার রাজনীতি লাগবে। এন্ড অফ the day এই মধ্যপন্থার রাজনীতির সাথে মার্চ করে জামাত যতখানি আগাবে ততখানি জামাতের বিকাশ হবে পলিটিক্যাল পাওয়ারের ক্ষেত্রে, সোশ্যাল স্ট্রাকচারের কথা বলতেছি না। তো সেটা হয়তো জামাত রিয়েলাইজ করতে পারছে টাইমলি, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হইলো দেখেন জামাতের তো নিবন্ধনের ইস্যুটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু। তার নিবন্ধন যদি সে ইলেকশনের আগে হাতে না পায় তাহলে তাকে তো এক কোনো না কোনো দলের সাথে যার নিবন্ধন আছে তার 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 মার্কার আন্ডারে ইলেকশনটা করতে হবে। সেক্ষেত্রে সে চাইলেও তো মেইন পলিটিক্যাল একটা ফোর্স আকারে মানে ইলেকশনের মাঠে হাজির হইতে পারতেছে না। তো সেক্ষেত্রে বিএনপির সাথে তার যে যে প্রতিযোগিতা, হ্যাঁ, এই যে ক্যারেক্টার অ্যাসাসিনেশন এবং তার মধ্যে দিয়ে যে সন্দেহবাদ, এইটা আমি মনে করি এন্ড অফ the day জামাতকে লুজার করছে। কিন্তু আমি এখনো আশাবাদী যে হ্যাঁ, পলিটিক্সে অনেক ধরনের, জাহেদ ভাই যেটা বললো, রেটরিক্স থাকে, ইয়া থাকে, তো জামাত বিএনপির মধ্যে আক্কেলমান যারা, তারা জানেন যে এই ঐক্যটা কত কস্টলি, এটার জন্য বিএনপিকে কি পরিমাণ মূল্য পরিশোধ করতে হয়েছে। বিএনপিকে জামাত বিএনপি একটা গালির নাম হয়ে গেছিল, হ্যাঁ, এবং আপনার রাজনীতি বিকশিত হচ্ছে এটা প্রমাণ করে না, তাইলে আওয়ামী লীগের রাজনীতি টিকা থাকতো। আপনার এস্টাবলিশমেন্ট টিকা থাকলে আপনার রাজনীতি টিকা থাকবে, not necessary. আপনার এস্টাবলিশমেন্ট থাকলেও আপনার রাজনীতি না থাকতে পারে। ফলে রাজনৈতিক বিকাশটা কিভাবে করা যায় তার জন্য জামাতের একটা সোভার ওপেন মডেল বের করার আমার মনে হয় যে দরকার আছে।
জি, ধন্যবাদ ডক্টর জাহেদ রহমান। আপনি জামাত এবং বিএনপির এখানে কোনো হিসাব নিকেশের বিষয় হয়ে দাঁড়ালো কিনা, বিশেষ করে লন্ডনের সাথে বেগম খালেদা জিয়ার সাথে বৈঠকের পর এসে জামাতের যে বক্তব্য যেটা দেখেন নির্বাচন নিয়ে, আপনি এখানে কোনো রাজনৈতিক হিসাব নিকেশ দেখেন কিনা?
থাকতেই পারে, তবে একটা জিনিস একটু বলে রাখা ভালো, আওয়ামী লীগের পতন এবং দীর্ঘ সময়ের জন্য রাজনৈতিক ফোর্স হিসেবে আওয়ামী লীগের দুর্বল অবস্থায় থাকা জামাতের জন্য একটা বিরাট ঝুঁকি তৈরি করেছে। মানে জামাতের আসলে শক্তির জায়গাটা কি? দু হাজার এক সালে আসলে জামাত কেন বিএনপির সাথে বড় বার্গেইন করতে পেরেছে এবং এই বার্গেইনটা তারা পরে করে যেতে পেরেছে। ওরা তো ছিয়ানব্বই সালে নিজের শক্তিতে নির্বাচন করেছিল, দুটো সিট পেয়েছে। আমি একটা উদাহরণ দিই, বাংলাদেশে অ্যাভারেজ যে সিট আছে সেগুলো কনস্টিটিউয়েন্সিগুলোতে ভোটারের সংখ্যা হচ্ছে সাড়ে তিন থেকে চার লাখ, এক্সট্রিম আছে দুই লাখও আছে, সাড়ে সাত লাখও কিছু আছে, কিন্তু অ্যাভারেজ এটা। কেউ কেউ বলছেন জামাতের সিট মানে ভোট বেড়েছে, আমি কতদূর বেড়েছে যাচ্ছি না ওই তর্কে, কিন্তু ধরেন কোন একটা সিটে জামাতের পঞ্চাশ হাজার ভোট ছিল, ওটা এখন ষাট হাজার হয়েছে, বা ত্রিশ হাজার ছিল, এটা পঞ্চাশ হাজার হয়ে গেছে। ও তো জিতবে না সিটে, ভোট বাড়লো, পপুলার ভোটের পার্সেন্টেজ বেশি দেখবেন, এবং দেখবেন জামাত নিজে এটা জানে, সেজন্য ওরা বারবার প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন ভোটের কথা বলে। আচ্ছা, জামাত কেন ভ্যালুয়েবল ছিল? একটা হিসাবে দেখা গেছে ছিয়ানব্বই সালের নির্বাচনে বিএনপি আওয়ামী লীগের মধ্যে মানে সিটের জয় পরাজয় একশোর মতো সিটের সিদ্ধান্ত হয়েছে বিশ হাজার ভোটের আশপাশে। জামাতকে এবার আলাদা নির্বাচন করতে দিয়ে জামাতের শক্তিটা সবার দেখা দরকার। বহুদিন বাংলাদেশে নির্বাচন হয় না, বিএনপিও তার ভবিষ্যতের রাজনৈতিক হিসাব নিকাশের জন্য জামাতের এক্স্যাক্ট শক্তি কতটুকু সেটা দেখা দরকার আছে। কিন্তু সমস্যা হয়েছে জামাত আসলে ওই পরীক্ষায় পড়তে চায় না। তারা মুখে মুখে যত কিছুই বলুক না কেন, আপনি কারো কাছে যাওয়ার দুটো পথ আছে, একটা হচ্ছে গিয়ে রিকোয়েস্ট করা আর মাঝে মাঝে সমালোচনা করা, সো that সে আপনাকে কাছে ডাকে। এখন বিএনপিও জামাতকে ফর the time being একটু কাছে ডেকেছে আমি মনে করি, কারণ ইলেকশনটা নিয়ে একটা কনফিউশন আছে। মানে বিএনপির পরে তো ফর জামাত, এখন জামাতও যখন বলছে আগামী রমজানের আগেই নির্বাচন হতে হবে, সুতরাং সবচেয়ে বড় দুটো ফোর্স এখন আওয়ামী লীগ বাদ দিয়ে ইলেকশনের কথা বললো। সো বিএনপির এই সাপোর্টটা তো ফর the time being লাগছে। যদি এটা ইলেকশন নিয়ে কনফিউশন না থাকতো, আমি ধারণা করি জামাতের সাথে যে আলোচনা বা
আপনি ইলেকশন নিয়ে কনফিউশনের কথাটা বলছেন কেন?
খুব স্পেসিফিকলি কি আমরা দেখছি সরকারের দিক থেকে ইলেকশনকে বলা হচ্ছে আমরা আরো বেশি থাকতে চাই না, কিন্তু আমাদের লয় একটা খুব গুরুত্বপূর্ণ কথা আছে, বলা হয় সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, পারিপার্শ্বিক কতগুলো সায় আছে বলে আমি মনে করি। আবারও বলছি সরাসরি না হলেও, যেমন ধরুন কেউ কেউ বলছেন, গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সাররা বলছেন যে একটা জাতীয় সরকার হতে হবে, এই সরকার এবং ডক্টর ইউনূসকে চিফ রেখে পাঁচ বছর ক্ষমতায় রাখতে হবে, এই আলাপ খুব গুরুত্বপূর্ণ লোকজন করেছেন, ইভেন্ট তৈরি করা হচ্ছে। এখন অনেক জায়গায় অনেক মানুষ, ধরুন প্রধান উপদেষ্টা ঈদের জামাতের পর লোকজনের সাথে হাত মেলাতে গেছেন, ওখানে ডক্টর ইউনূসের সরকার পাঁচ বছর পাঁচ বছর বলছেন, ঠিক আছে, কিন্তু যদি প্রধান উপদেষ্টা প্রেস সচিব সেই পোস্ট ওটা নিয়ে কেউ গদগদ হয়ে যদি পোস্ট দেয়, সেটা যদি শেয়ার করেন, বা একজন হুজুর ওয়াজে সবাইকে মোনাজাত করাচ্ছেন আল্লাহ ডক্টর ইউনূসের যতদিন হায়াত আছে ততদিন এই জমিনে যেন নির্বাচন না হয়, এটা যদি প্রেস সচিব শেয়ার করেন, উপরে বসে বলছেন আমরা ইলেকশন করবো, কিন্তু উনি এটা শেয়ার করছেন, মেসেজ কি যাচ্ছে? আচ্ছা, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, একটু হালকা ঢঙেই বলছেন, পরে বলেন আমি তো বলি না মানুষের কথা, কিন্তু উনি ওনার নিজের মুখে বলছেন রাস্তায় গেলে লোকজন এখন বলছেন যে আপনারা পাঁচ বছর থেকে যান। And last but not the least, একজন উপদেষ্টা ফরিদা আক্তার ক্লেম করেছেন যে সরকার নির্বাচিত না, কে বলল? এই যে নির্বাচিত সরকার, এটা এটা ম্যান্ডেট আছে, কিন্তু এটা নির্বাচিত এই শব্দটা ব্যবহার করা কিন্তু আমি সবকিছু ওটার সাথেই ম্যাচ করে দেখতে চাই। ফলে আপনি যদি সবকিছু একত্র করেন তাহলে আপনার কাছে মনে হতেই পারে যে এই ধরনের একটা চেষ্টা বা চিন্তা আছে, প্রধান উপদেষ্টা যাই বলুক না কেন, এবং সরকারের অভ্যন্তরে। এবার আমি আরেকটু পেছনে যাই, আমাদের অনেকের হয়তো মনে নাই, ডক্টর আসিফ নজরুল প্রথম বলেছিলেন সরকারের মধ্যে থেকে যে দেড় বছরের মধ্যে নির্বাচন হবে ডিসেম্বরের মধ্যে, তখনই ধর্ম উপদেষ্টা এটা প্রতিবাদ করেছিলেন যেটা সরকারের বক্তব্য না, এবং সামহাউ তারা ইন্ডিপেন্ডেন্ট, তাদের মতো একটা দল, কিন্তু এই দলটাকে সরকারের এক্সটেনশন হিসাবে মানুষ দেখেন এবং তাদের কৃতকর্মের কারণে। রিসেন্টলি দেখবেন সরকারের সব কিছুকে তারা যেভাবে ডিফেন্ড করছে, মনে হচ্ছে যে এই সরকার শুধু তাদেরই। এখন এনসিপি কিন্তু বলেছিল, আমার মিস্টার নাহিদ ইসলামের একটা বক্তব্য নিশ্চয়ই মনে আছে, যে উনি রয়টার্সকে বলেছিলেন যে আইন শৃঙ্খলার অবস্থা যেটা, তাতে তো এই বছর নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা তিনি দেখেন না। সো এরকম অনেক কিছুকে যদি আপনি একত্র করেন তাতে মনে হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে নির্বাচন নিয়ে সংশয় থাকবে। এবং বিএনপির আরেকটা ট্রমা যেহেতু আছে, এক এগারোর সময়কার ট্রমা, আপনি যতই ব্লেম করেন না কেন এই ট্রমাটা তো থাকতে পারে একটা দলের, তার উপরে তো মারাত্মক অত্যাচার নিপীড়ন হয়েছে, তার দল ভেঙে ফেলার চেষ্টা হয়েছে, সবকিছু একত্র করলে সেরকম একটা ইন্টারপ্রিটেশন করা যায়।
আচ্ছা।